জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। আরে জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে গাড়ি পাইবে রে তার স্টেশন। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। আসলে এই গানটা যে বানাইছে, গানটার কথাগুলো কিন্তু একদম ঠিক। জীবন নামের রেলগাড়িটা আসলে কোন জায়গায় গিয়ে থামবে তার কোনো নির্দিষ্ট স্টেশন নেই, তাই না? তাই জীবন চলার পথে সাবধানে চলবেন, রাস্তা পারাপার হবেন খুব সাবধানে, রেল লাইন দিয়ে হাঁটার সময় খুব সাবধান। তাই জীবনটাকে মূল্য দিতে শিখবেন, কারণ জীবন একটাই, জীবন কিন্তু বারবার আসে না। তাই জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করবেন ভাইয়েরা। দেখুন একটি ট্রেন আসতেছে, ট্রেনটি আপনাদেরকে আমি দেখাই সরাসরি। দেখুন কত সুন্দর, অনেক সুন্দরভাবে আসতেছে। জানি না এই ট্রেনটা কি তার স্টেশন খুঁজে পাবে কিনা, সে ট্রেনের জন্যই গতিতে ছুটে বেড়াচ্ছে। দেখুন রেল লাইনে কীভাবে ছাগল বেঁধে রাখছে, ঠিক আছে? না না না, সমস্যা নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন রেল লাইনে কী করে তারা। হ্যাঁ দেখছেন অবস্থাটা, রেল লাইনে বসে বসে বাচ্চারা কি জানি করতেছে। তাদের মারাও কিন্তু পাশে বসে আছে, কিন্তু আমি ক্যামেরাটা ধরতে পারলাম না, ধরলে আবার মাইর মুর খাইতে হইব, সেজন্য চলে আসলাম। কিন্তু দেখেন এটা কি ঠিক? এই যে বাচ্চারা রেল লাইনে বসে আছে, এটা ঠিক না। যে কোনো মুহূর্তে ট্রেন আসতে পারে, গাড়ি আসতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আপনারা সবাই জানেন। তো আজকে আসলাম একটা শুটিংয়ে, আমি রেল লাইন দিয়ে হাঁটতেছি, আমি ক্যান্টনমেন্ট স্টেশনে যাব, সেখানে শুটিং লোকেশন, তো সেই জন্যই হাঁটতেছি। তো মাঝখানে একটু সুযোগ পেলাম যে ভিডিওটা করি, ভিডিওটা করার দরকার, যেহেতু আমি ভিডিও বানাই সেজন্যই আপনাদেরকে ভিডিওটা উপহার দিচ্ছি, ঠিক আছে সবাই। ওরে বাবা।